একটা ছোট্ট গ্রাম, সবুজ পাহাড় আর ঘন বন। গ্রামের এক প্রান্তে থাকে এক কিশোর রাখাল, নাম তার রিফাত। প্রতিদিন ভোরে সে ভেড়াগুলো নিয়ে পাহাড়ের ঢালে চলে যায়, ঘাস খাওয়ায় আর গান গায়। কিন্তু রিফাতের একটা বড় সমস্যা, সে খুব দুষ্টু পাজি। মজা করার জন্য মিথ্যে বলতে সে খুব ভালোবাসে। একদিন দুপুরে সে বসলো ভেড়াগুলোর পাশে। হঠাৎ তার মাথায় এলো, আজকে সবাইকে একটু ভয় দেখাই। সে চিৎকার করে উঠল, বাঘ, বাঘ, কেউ বাঁচাও, বাঘ এসেছে, কেউ বাঁচাও। আর ঠিক অমনি গ্রামের লোকজন দৌড়ে পাহাড়ে চলে এলো, হাতে লাঠি, চোখে আতঙ্ক। কিন্তু এসে দেখে কোনো বাঘ নেই, সব ভেড়া শান্তভাবে ঘাস খাচ্ছে। রিফাত হাসতে হাসতে গড়িয়ে পড়ে বলল, তোমাদের মুখ দেখার মতো, আমি দুষ্টুমি করছিলাম। গ্রামের লোকজন বিরক্ত হয়ে ফিরে গেল। কিন্তু তারা ভাবল, বাচ্চা ছেলে মজা করেছে, ঠিক আছে। দুই দিন পর আবার রিফাত চিৎকার শুরু করলো, বাঘ এসেছে, বাঘ এসেছে, কেউ বাঁচাও, বাঁচাও। গ্রামের লোকজন আবার ছুটে এলো, কিন্তু এবারও একই ঘটনা, কোনো বাঘ নেই। এবার তারা রেগে গিয়ে বলল, রিফাত, তুমি যদি এভাবে মিথ্যা বলতে থাকো, কেউ আর তোমার কথা বিশ্বাস করবে না। রিফাত হেসে বলল, আরে এটা তো শুধু মজা। কিন্তু কিছুদিন পর দুপুরের দিকে সত্যি সত্যি এক বড় বাঘ নেকড়ে পাহাড়ে উঠে এলো। বাঘের চোখে ক্ষুধার আগুন, মুখ থেকে বেরুচ্ছে গর্জন। রিফাত ভয় পেয়ে প্রাণপণে চিৎকার করল, বাঘ, বাঘ, কেউ বাঁচাও, কেউ বাঁচাও। এবার সত্যি বাঘ এসেছে। কিন্তু এবার গ্রামের লোকজন কেউ এলো না। তারা ভাবলো আবার মিথ্যে বলছে। কেউ না আসায় বাঘ আক্রমণ করলো ভেড়াগুলোকে। রিফাত প্রাণপণে ভেড়াগুলোকে বাঁচানোর জন্য চেষ্টা করলো, কিন্তু পারল না। সন্ধ্যায় যখন গ্রামবাসী পাহাড়ে এলো, তারা দেখল ভেড়াগুলো মারা গেছে। রিফাত কান্নায় ভেঙে পড়েছে।
রিফাত চোখ মুছে বলল, আমি মজা করে মিথ্যা বলেছি, কিন্তু আজ তার শাস্তি পেয়েছে। এখন আমি বুঝেছি মিথ্যা মানুষকে বিশ্বাসহীন করে তোলে। গ্রামবাসীরা মাথা নাড়ল আর বলল, যে বারবার মিথ্যা বলে তার সত্য কথাও কেউ বিশ্বাস করে না। মিথ্যা একদিন সকল সত্যকেও মূল্যহীন করে তোলে। তো বন্ধুরা, মনে রাখবেন, মিথ্যা কথা শুধু মানুষকে আঘাতই করে না, একদিন সত্যের মূল্য নষ্ট করে দেয়। আসুন আমরা প্রত্যেকে নিজের জীবনে সততাকে আঁকড়ে ধরি, সত্য বলি, সত্যের পাশে দাঁড়াই আর মিথ্যাকে না বলুক। বন্ধুরা, যদি মনে করেন সত্যের মূল্য রক্ষা করা জরুরি, তবে আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান আর নতুন ভিডিও মিস না করতে এখনই আমাদের চ্যানেলটি Subscribe করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি চালু করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। সবার সুস্থতার কামনা করছি।